ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে তৃণমূলের প্রতিবাদ সভা। কেন্দ্রের ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে এদিন মন্ত্রী সাবিনা ইয়াসমিনের নেতৃত্বে নিজের বিধানসভা কেন্দ্র মোথাবাড়ির পিডব্লিউডি মাঠে বিশাল প্রতিবাদ সভার আয়োজন করা হয়। মন্ত্রী সাবিনা ইয়াসমিন ছাড়াও হাজির ছিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, হাজির ছিলেন রাজ্য সংখ্যালঘু সেলের সভাপতি মোশাররফ হোসেন, বিধায়ক তথা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি, মুর্শিদাবাদের লালগোলার বিধায়ক মোহাম্মদ আলী প্রমুখ। মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী জানান, এটি একটি ধর্মনিরপেক্ষতা বিরোধী একটি বিল। কেন্দ্রীয় সরকারি বিভিন্ন জনবিরোধী বিলের মাধ্যমে সংবিধানের যে স্তম্ভগুলি রয়েছে তা ভাঙতে চায়। ওয়াকফ যে সম্পত্তি তা সাধারণ মানুষের কল্যাণের জন্যই, যে কোনো মূল্যেই হোক তৃণমূল এই বিল রুখবেই। মন্ত্রী সাবিনা ইয়াসমিন ওয়াকফ বিল প্রত্যাহারের ব্যাপারে বলেন, আমাদের সম্প্রীতির ওপর আঘাত হানতে চলেছে কেন্দ্রের বিজেপি সরকার। আগামী বছরের ফেব্রুয়ারিতে বাজেট অধিবেশন, তার আগে আমাদের এই বিল প্রত্যাহার করাতে হবে। আমরা হাত গুটিয়ে বসে থাকব না।
নিরপেক্ষতা বিরোধী একটা বিল, কারণ কেন্দ্রীয় সরকার পরিকল্পিতভাবে বিভিন্ন আইনের মধ্যে দিয়ে ভারতবর্ষের যে গণতন্ত্র, যে ধর্মনিরপেক্ষতা বা যুক্তরাষ্ট্রীয় যে কাঠামো আছে, সংবিধানের যে মূল স্তম্ভগুলো আছে, যেটা ভারতবর্ষকে এতদিন ধরে রেখে দিয়েছে, সেগুলোকে ভাঙতে চায়।
সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে কয়েকটি কথা আপনাদের সামনে নিবেদন করতে চাই। বন্ধুগণ, প্রথমেই জানিয়ে রাখি যে আমাদের এই জনসভার মূল লক্ষ্য হচ্ছে একটি নির্দিষ্ট রাজনৈতিক দল, ভারতীয় জনতা পার্টি তথা বিজেপি।
আজকে এটা ধর্মনিরপেক্ষতা বিরোধী, কারণ হচ্ছে একটা ধর্মের
আমার পূর্ববর্তী বক্তারা তারা বারবারই কথা বলে গেছেন যে ওয়াকফ বিল, প্রস্তাবিত ওয়াকফ বিলের একটা মাত্র অংশ, এইরকম একটার পর একটা পদক্ষেপের মধ্যে দিয়ে ভারতীয় জনতা পার্টি তথা বিজেপি
নিজস্ব সম্পত্তি, এটা ঈশ্বরের জন্য, আল্লাহর জন্য, ভগবানের জন্য তারকে সমর্পণ করে বহু মানুষই জমি দান করে। এবং দেখবেন বহু বড় বড় মন্দির আছে, তাদেরও অনেক ট্রাস্টি বোর্ডের অনেক জমি আছে, সেই জমিগুলো ওই দেবতার নামে উৎসর্গ করা।
অলরেডি আমাদের ফ্লোরে রেজুলেশন হয়ে গেছে, প্রত্যাহারের রেজুলেশন হয়ে গেছে।
হচ্ছে। একমাত্র ব্যক্তি যার পক্ষে গোটা ভারতবর্ষের বিজেপির বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে বিজেপিকে হারানোর ক্ষমতা আছে, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি এবং মমতা
আমি নিজেও বক্তব্য রেখেছিলাম এটার বিরুদ্ধে, মানে যে এটা প্রত্যাহার করার জন্য। অলরেডি দুদিন ধরে বিধানসভা এটা রেজুলেশন, এটা প্রত্যাহারের দাবিতে রেজুলেশন নেওয়া হয়েছে।
নির্বাচনের কি ইস্যু হতে যাচ্ছে?
ব্যানার্জি।
তৃণমূল কংগ্রেসের মূল এজেন্ডা নির্বাচনী
তাই এই মোথাবাড়ি অঞ্চলের মানুষকে বলবো,
দেখুন, একটা জিনিস হয়তো
এই ওয়াকফ বিল।
আপনাদের ভাবতে হবে যে আগামী দিনে আগামী
বিরোধীরা বলতে পারে যে নির্বাচনের ইস্যু আর নির্বাচনের ইস্যু নয়।